মানুষ সংস্কারহীন হয়ে যাবে, শিক্ষাহীন হয়ে যাবে। খালি পয়সা কামানোর বুদ্ধিকেই শিক্ষা বলা হবে, নীতিগত শিক্ষা কেউ গ্রহণ করতে চাইবে না। আর মূর্খরা তখন জ্ঞানী হয়ে বসে যাবে, মূর্খরা উপদেশ করবে। মনে রাখবে, জ্ঞানীদের কাছে কেউ উপদেশ নিতে যাবে না। কেন? জ্ঞানীরা যখন উপদেশ করবে তখন তারা সত্য কথা বলবে, আর সত্য কথা খুব গায়ে লাগবে। কেন? সত্য কথা খুব তিতো হয়, আর তিতো সবাইকে ভালো লাগে না। তার জন্য জ্ঞানীদের কাছে কেউ উপদেশ নিতে যাবে না, মূর্খদের কাছে উপদেশ নিতে যাবে। কেন? মূর্খরা কি করবে? না তো শাস্ত্রের জ্ঞান আছে, আর না কাউকে শাস্ত্র উপদেশ করবে। নিজের মন মতন যা পারবে তাই মহারাজ বকতে থাকবে। আর মানুষ সেইভাবে ব্যভিচার করতে করতে তারাও সব পাপাশ্চলকারিণঃ, সব পাপের মধ্যে প্রবৃত্ত হয়ে যাবে। তার জন্য কলিযুগের মধ্যে পাপ, অনাচার ইত্যাদি সহজেই অত্যন্ত বেড়ে যাবে। আমি এক জায়গায় শুনছি পাঠের মধ্যে একজন বলছেন যে মাসিক ধর্ম হলেও কোনো সমস্যা নেই, তার মধ্যেও ঠাকুর সেবা পূজা যা করো সব করো, কোনো সমস্যা নেই, সব ভগবানের। বা কোন শাস্ত্র থেকে এসব কথা বলে? নিজের মন গড়ন্ত যা পারছে তাই বলছে। শৌচ অশৌচের মধ্যে, ঘরের মধ্যে কোনো মৃতক শৌচ হয়েছে, তার মধ্যেও বলছে না না তোমরা খুব রন্ধন করে ভগবানকে ভোগ দাও, সব কিছু করো। ছি ছি ছি, এইসব বেদ বিরুদ্ধ শাস্ত্র বিরুদ্ধ কথা বলে কি করে? শাস্ত্রের মধ্যে স্পষ্ট রূপে লেখা রয়েছে, স্ত্রী যদি মাসিক ধর্মে যুক্ত হয় তখন তাকে তিন দিন পর্যন্ত নিজের স্বামীকেও স্পর্শ করতে নেই। চতুর্থ দিনে গিয়ে তখন স্বামীর জন্য রন্ধন ইত্যাদি, রান্না ইত্যাদি করতে পারে। আর পঞ্চম দিন থেকে দেবতাদের পূজা ইত্যাদি করতে পারে। তা কি করে এইসব কথা বলে শাস্ত্র বিরুদ্ধ? তা যারা এইসব উপদেশ করে তারা নিজে তো নরকগামী, পরকেও নরকে নিয়ে যাওয়ার রাস্তা খুলে দেয়। প্রেম সে বলো। তার জন্য কোনো সময় মূর্খদের কাছে উপদেশ নেবে না। উপদেশ নিতে হলে সবসময় যারা শাস্ত্রজ্ঞ তাদের কাছেই যাবে। তারা হয়তো স্পষ্ট কথা বলবে, শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু সেগুলোই গ্রহণের যোগ্য। প্রেম সে বলো। মনে রাখবে, যখন ডাক্তার আপনাকে ওষুধ দেয় না, তখন ওষুধের স্বাদ কিন্তু ভালো হয় না, তিতো হয়, কিন্তু সেই তিতোটাই আপনার উপকার করবে। চর্মরোগ হয় না, তা চর্মরোগ হলে কি হয়, ডাক্তার তখন তিতো খেতে বলে। কেন বলে? রক্ত দূষিত হয়ে গেছে। তিতো না খেলে কি হবে? চর্মরোগ ঠিক হবে না। তদ্রূপ এই ভবরোগের মধ্যে যদি এ থেকে বাঁচতে চাও, তার জন্য শাস্ত্রের বাক্য মেনে চলতে হবে, না হলে অপরাধে বিনাশ হয়ে যাবে।
তো কদাচিৎ শৌচ অশৌচ অবস্থার মধ্যে কোনো সময় ঠাকুর সেবা বা মালা জপ ইত্যাদি করিতে নেই। সে সময় কি করবে বলে করমালা করবে, সে সময় গোবিন্দকে মানসিকভাবে সেবা করবে। ভৌতিক দেহ দ্বারা সেখানে সেবা করা শাস্ত্রে বর্জনীয় রয়েছে। মনে রাখবে, পেচ্ছাপ করে সেই পেচ্ছাপের যদি একটি ফোঁটাও আপনার কাপড়ের মধ্যে পড়ে, তখন আপনাকে সমস্ত বস্ত্র পরিত্যাগ করে দিয়ে তারপরে গিয়ে ভগবত সেবা করা উচিত, শাস্ত্রে বর্ণন রয়েছে। তার জন্য লঘু সংখ্যা করে পেচ্ছাপ করে নিজের জননেন্দ্রিয় সেগুলো জল ইত্যাদি দিয়ে শুদ্ধ করা উচিত, ধৌত করা উচিত। অন্যথা আপনি যদি অপবিত্র অবস্থায় ভগবত সেবা ইত্যাদি করেন, তখন সেই গৃহ থেকে ভগবান পলায়ন করে যায়। মনে রাখবে, প্রতিষ্ঠিত বিগ্রহকেও যদি অনাচার করে স্পর্শ করা হয়, তখন সেখান থেকে ভগবান বিদায় হয়ে যায়। তাহলে কি হয়? তখন সেই বিগ্রহ ইত্যাদির মাধ্যমে ভূত প্রেত ইত্যাদি সেখানে নিবাস করেন, আর তারা সেই পূজা অর্চনা ইত্যাদি গ্রহণ করেন। তার জন্য কদাচিৎ কোনো প্রকারে অনাচারযুক্ত হয়ে বা অপবিত্র অবস্থায় শ্রী বিগ্রহ, দেবতা বিগ্রহ, ভগবত সেবা পূজা ইত্যাদি কখনো করিতে নেই। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে। এখন দেখো, বলা হচ্ছে মুসুরির ডাল খেতে নেই, তাই তো? তা তার সঙ্গে এটাও লেখা রয়েছে যে ভগবানকে মুসুরির ডাল ভোগ দিতে নেই, ভগবানকে গাজর ভোগ দিতে নেই, ভগবানকে বিট ভোগ দিতে নেই। এই যে চুকন্দর হয় না বিট, লাল শাক ভগবানকে ভোগ দিতে নেই, এই সব মানা করা রয়েছে। তা মুসুরির ডালটা তো মানছে, কিন্তু গাজরটা মানছে না, গাজর ভগবানকে ভোগ দিয়ে দিচ্ছে। তা বিচার করে দেখো কোন লেভেলের মহারাজ খামখেয়ালি চলছে। ভগবানকে কোনো সময় ভুলেও এইসব বস্তু অর্পণ করিতে নেই। ভগবানকে গাজর ভোগ দেওয়া যায় না, ভগবানকে সিদ্ধ চাল ভোগ দেওয়া যায় না। সেদিন প্রশ্নে একজন বলছিল না, দীপাচিত অন্ন, মুড়ি ভগবানকে ভোগ দেওয়া যায় না, ভগবানকে মুসুরির ডাল ভোগ দেওয়া যায় না, বিট বা চুকন্দর ইত্যাদি ভগবানকে ভোগ দেওয়া যায় না। এসব বস্তু ভগবানকে কখনো অর্পণ করতে নেই। তা শাস্ত্র মত মেনে যদি না চলো, তার জন্যই তুমি শাস্ত্র বিরুদ্ধ কাজ করছো। আর এটা তুমি করছো না, তোমার মাধ্যমে কলি শাস্ত্র বিরুদ্ধ কাজ করাচ্ছে। কদাচিৎ শাস্ত্র বিরুদ্ধ কাজ না করে যা পরম্পরার মধ্যে শাস্ত্র নিহিত রয়েছে সেটাই আমাদেরকে মেনে চলা উচিত। তো কলিযুগের জীব যখন এমন পাপে প্রবৃত্ত হয়ে যাবে, তখন গিয়ে মহারাজ কলির অন্তে স্বয়ং ভগবান সম্ভলগ্রাম মুখ্যস্য ব্রাহ্মণস্য মহাত্মনঃ ভবনে বিষ্ণু যশসঃ কল্কিঃ প্রাদুর্ভবিষ্যতি। ভগবান সম্ভল গ্রামে বিষ্ণুযশ নামক ব্রাহ্মণের ঘরে সেখানে কল্কি রূপে অবতীর্ণ হবেন। বলিয়ে কল্কি ভগবান কি। আর কল্কি অবতার নিয়ে ভগবান সমস্ত পাপীদের উদ্ধার করে আবার পুনরায় ধর্মের স্থাপনা করবেন। আবার নবযুগ আরম্ভ হবে, সত্যযুগ শুরু হবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী শুকদেব প্রভু পরীক্ষিতকে এবার প্রশ্ন করলেন, রাজন, তোমাকে আমি সম্পূর্ণ ভাগবত শ্রবণ করালাম, এবার আর কোনো সংশয় নেই তো? পরীক্ষিত বলছেন, প্রভু আর কোনো সংশয় নেই। কেন? বলে এখন বুঝে গেছি সংসারে যে এসেছে তাকে যেতেই হবে, কিন্তু যেই জীব সংসারে এসে ভগবত নাম ভজন করে ভাগবত শ্রবণ করে দেহত্যাগ করবে তার কখনো অধোগতি হতে পারে না। গোবিন্দ নাম শুনতে শুনতে কার যদি অকাল মৃত্যু হয় তবুও তার পরম গতি হয়ে যায়। শ্রী শুকদেব প্রভু বললেন, তার মানে তোমাকে সাত দিন এই হরিকথা শ্রবণ করানো আমার সার্থক হলো। শ্রোতা যদি কথা শ্রবণ করে তার অর্থকে বুঝে নিজের জীবনে যদি সেটাকে অনুকরণ করে, তার মানে বক্তার শোনানো সফল আর শ্রোতার শোনা সফল হয়ে গেল। শ্রী শুকদেব প্রভু বললেন, এবার আমি নিশ্চিন্ত হয়ে যেতে পারি। পরীক্ষিত বললেন, প্রভু আগে আমি আপনার পুজো করতে চাই, যার কৃপায় আজকে আমরা এই ভাগবতকে পেয়েছি, এমন শ্রী শুকদেব প্রভুর বন্দন না করলে তো আমরা সব ঋণী থেকে যাব। সবাই মিলে শ্রী শুকদেব প্রভুর বন্দন আরম্ভ করলেন। আসুন আমরা সবাই মিলে সেই শ্রী শুকদেব প্রভুর চরণে বন্দন জানাই, যার কৃপায় আমরা এই ভাগবতকে পেয়েছি। আমাদের মুখ্য যজমান উপরে এসে দুই মিনিটে পুজো করে নেবে। শ্রী শুকদেব প্রভুর বন্দনের পরে তারপরে আমরা পরীক্ষিত মুক্তি জন্মেজয়ের সর্পযত্র যজ্ঞ ইত্যাদি শ্রবণ করব। আর এই শুকদেব বিদায়ের সময়ে, এই সময় যারা যারা ভাগবতে যা যা অর্পণ করবেন, আপনাদের কাছে আমাদের ভাগবত ভক্তি ট্রাস্টের ট্রাস্টের যত ভক্তরা আছে তারা চলে আসবে। যে যে যা অর্পণ করবেন ভাগবতের দ্রব্য দক্ষিণা ইত্যাদি এবং মন্দির নির্মাণের জন্য যে যা অর্থ নিয়ে এসেছেন এখনই আপনারা অর্পণ করবেন এই ভজনের মধ্যেই। তারপরে আমরা আবার পাঠে প্রবেশ করব। বলিয়ে শুকদেব ভগবান কি।
हरि की कथा सुनाने वाले, हरि का नाम सुनाने वाले, तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम, तुमको लाख।
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम।
हरि की कथा सुनाने वाले,
हरि का नाम सुनाने वाले, तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम,
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम, तुमको लाख।
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम।
সবাই দোনো হাত তুলে তালি সেবা করে গাইবে হরি বল। बोलिए सुखदेव भगवान की। हम ढूंढ रहे थे वन में, बल खो बैठे थे तन में। हम
हम ढूंढ रहे थे वन में, बल खो बैठे थे तन में।
हम ढूंढ रहे थे वन में, बल खो बैठे थे तन में। हम
हम ढूंढ रहे थे वन में, बल खो बैठे थे तन में।
ओ राह बताने वाले,
ओ राह बताने वाले,
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम।
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम।
हरि की कथा सुनाने वाले, हरि का नाम सुनाने वाले, हरि की कथा
हरि की कथा सुनाने वाले, हरि का नाम सुनाने वाले,
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम, तुमको
लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम।
हरि बोल।
बोलिए सुखदेव भगवान की। जय हो। हम लेकर विष का प्याला जा रहे थे यम के गाला।
हम लेकर विष का प्याला जा रहे थे यम के गाला।
हम लेकर विष का प्याला जा रहे थे यम के गाला।
हम लेकर विष का प्याला जा रहे थे जम के गाला।
प्रभु सुधा पिलाने वाले,
प्रभु सुधा पिलाने वाले,
ओह अमृत पिलाने वाले,
ओ अमृत पिलाने वाले,
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम,
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम।
हरि बोल। राधा रमण लाल की, श्री राधा रानी की। तुम घट घट अंतर्यामी, हम पतित और अज्ञानी।
तुम घट घट अंतर्यामी, हम पतित और अज्ञानी।
ओ कृष्ण मिलाने वाले,
ओ कृष्ण मिलाने वाले,
ओ राम मिलाने वाले,
ओ राम मिलाने वाले,
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम,
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम।
हरि की कथा सुनाने वाले, हरि का नाम सुनाने वाले,
हरि की कथा सुनाने वाले, हरि का नाम सुनाने वाले,
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम,
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम,
तुमको लाखों प्रणाम, তুমকো লাখো প্রণাম।
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम।
বলি শুকদেব ভগবান।
की जय।
শ্রী শুকদেব প্রভুর গমন হলো। রাজা পরীক্ষিত অনশন ব্রত নিয়ে বসে আছেন, দুটি নেত্র বন্ধ করে ভগবানকে স্মরণ করছেন। এদিকে কি হয়েছে, তার পুত্র জন্মেজয় চারোদিকে এক থেকে এক বড় বড় ধনুর্ধর লাগিয়ে রেখেছে। একটা মশা একটা মাছিও যদি ভিতরে ঢুকে তাকেও সঙ্গে সঙ্গে বাণ দিয়ে মেরে ফেলা হচ্ছে। তক্ষক তো ভয় পেয়ে গেছে, কেন আমি যদি ভিতরে প্রবেশ না করতে পারি, আমি যদি পরীক্ষিতকে দংশন না করতে পারি, তাহলে তো আমার মৃত্যু হয়ে যাবে, ঋষি অভিশাপ রয়েছে। তক্ষক বিচার করলো কি করে ভিতরে যাওয়া যায়। তা তক্ষক এক ব্রাহ্মণের বেশ ধারণ করলো। কেন ব্রাহ্মণের জন্য কোথাও কোনো রোকথাম নেই। তা ব্রাহ্মণের বেশ ধারণ করে যখন তক্ষক যাচ্ছে, তা রাস্তায় আরেক ব্রাহ্মণের সঙ্গে দেখা হয়েছে। সেই ব্রাহ্মণের নাম হলো কশ্যপ। নাম কি? জোরে বলো। মনে রাখবে, এ কিন্তু দেবতাদের পিতা কশ্যপ নয়, এ দেবতাদের পিতা কশ্যপ নয়, এক নামের অনেক লোক হয়। এই কশ্যপ সেও কিন্তু পরীক্ষিতের কাছে যাচ্ছে। দুই ব্রাহ্মণের মধ্যে চর্চা হচ্ছে। তক্ষক জিজ্ঞাসা করলো, ভাই কোথায় যাচ্ছ? বলে আমি রাজা পরীক্ষিতের ওখানে যাচ্ছি। কিসের জন্য? বলে শুনেছি নাকি তক্ষক নামের কোনো সর্প তাকে দংশন করবে, তা আমি তাকে বাঁচাতে যাচ্ছি। তক্ষক তো শুনেই চমকে গেছে, কেন তক্ষক একবার যাকে দংশন করে এই সংসারে তাকে কেউ আর বাঁচাতে পারে না। তোমার কাছে কি এমন সেই সাধনা আছে, তোমার কাছে সেই সামর্থ্য আছে? সেই কশ্যপ ব্রাহ্মণ বলল, আমার কাছে মন্ত্রশক্তি আছে। তক্ষক বলল, আচ্ছা তাহলে আমাকে দেখাও মন্ত্রশক্তির প্রভাব, তবে গিয়ে আমি মানব। বলে ঠিক আছে, কি করে দেখবে? সামনে একটি বিশাল বড় পিপল বৃক্ষ ছিল, তার মধ্যে এক কাঠুয়ারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঠ কাটছিল। সঙ্গে সঙ্গে তক্ষক কি করলো, সেটাকে দংশন করেছে। দংশন করতেই পুরোকে পুরো বৃক্ষ জ্বলে ছাই হয়ে গেছে, কাঠুয়ারাও জ্বলে ছাই। কশ্যপকে বললো, এবার তুমি এটাকে জীবিত করে দেখাও। সঙ্গে সঙ্গে মহারাজ হাতে জল নিয়ে মন্ত্র অভিমন্ত্রিত করে যখনই ছিটিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে সেই বৃক্ষ একদম মহারাজ তাজা হয়ে গেছে, সেই কাঠুয়ারাও জীবিত হয়ে গেছে। তক্ষক তো ভয় পেয়ে গেছে। ঠিক আছে, বারবার কাছে আসতে হবে না, ওইখানে দিয়ে দিলে হবে। হ্যাঁ ওইখানে দিয়ে দাও, পণ্ডিতজিদের কাছে দিয়ে দেবো। তো মহারাজ এই প্রকার তক্ষক জিজ্ঞাসা করলেন যে তুমি পরীক্ষিতকে কিসের জন্য বাঁচাতে যাচ্ছ?
পরীক্ষিতকে বাঁচানোর প্রয়োজন কি, কারণ কি? বলে দেখো আমি গরিব ব্রাহ্মণ, রাজাকে বাঁচাবো তো রাজা আমাকে খুব করে অর্থ সম্পত্তি দেবে। তক্ষক বললেন একটা কাজ করো, আমি তোমাকে অর্থ সম্পত্তি দিয়ে দিচ্ছি, তুমি এখান থেকে যাও। কশ্যপকে খুব করে অর্থ সম্পত্তি দিয়ে বিদায় করে দিলেন। এবার ভিতরে গিয়ে যখন প্রবিষ্ট হয়েছে, পরীক্ষিত তো চোখ বন্ধ করে বসে আছে, ব্রাহ্মণ রূপে তক্ষক গিয়ে সেখানেই মহারাজ সূক্ষ্মরূপ ধারণ করে পরীক্ষিতের কাছে গিয়ে সেখানেই পরীক্ষিতকে দংশন করে দিলেন। আর তৎক্ষণাৎ পরীক্ষিত নিজের দেহত্যাগ করে চতুর্ভুজ রূপ ধারণ করে বৈকুণ্ঠ থেকে বিমান এসেছে, সেই বিমানে বসে পরম ধাম গমন করলেন। বলিয়ে পরীক্ষিতজি মহারাজ কি। পরীক্ষিতের মুক্তি হলো, কিন্তু জন্মেজয় পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য সর্পসত্র যজ্ঞ আরম্ভ করলেন। সেই যজ্ঞের মধ্যে সমস্ত সর্পদেরকে আহুতি দেওয়া হচ্ছে, মন্ত্র পাঠ করে এক একটি করে সর্প এসে যজ্ঞকুণ্ডের মধ্যে পড়ে, কিন্তু তক্ষক সর্প এখনো আসেনি। জন্মেজয় চিন্তিত হয়ে গেছে, পুরোহিতকে বললেন তক্ষক কেন আসছে না? পুরোহিত ধ্যান লাগিয়ে দেখে বলছেন ওহো, তক্ষককে ইন্দ্র নিজের কাছে জায়গা দিয়ে রেখেছে, ইন্দ্রের সিংহাসনকে পেঁচিয়ে তক্ষক বসে আছে। জন্মেজয় বললেন একটা কাজ করো, ইন্দ্রকেও তক্ষকের সঙ্গে স্বাহা করে দাও। পুরোহিত মন্ত্র আরম্ভ করে দিয়েছে, ইন্দ্র সহিতায় তক্ষকায় মহারাজ। এদিকে কি হয়েছে, দেবগুরু বৃহস্পতি মা মনসার বরদপুত্র আস্তিক মুনিকে নিয়ে দৌড়ে এসে উপস্থিত হলেন, বন্ধ করো এসব যজ্ঞ। সঙ্গে সঙ্গে যজ্ঞ বন্ধ করালেন। উপদেশ করেছেন আস্তিক মুনি, দেখো তোমার পিতাকে ঋষির অভিশাপ ছিল বলে তক্ষক দংশন করেছে, কিন্তু তার বদলে তুমি হাজার হাজার নিরীহ সর্পদেরকে মেরে ফেললে, তার প্রতিফল কি হলো? তোমার পিতাকে কি ফিরিয়ে পাবে? বলে না। তাহলে এই অপরাধ বন্ধ করো। যজ্ঞ বন্ধ করালেন। সর্পগণ আশীর্বাদ দিয়েছেন, কার যদি সর্প ভয় হয় আস্তিক মুনির নাম নিলে সর্প ভয় থেকে মুক্তি হয়। প্রেম সে বলো।